কোন ব্যক্তি যখন খালি পায়ে মাটিতে হাঁটবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ৫টি উপকার দান করবেন। ৫টি উপকার আপনি পেয়ে যাবেন। আজকে ম্যাক্সিমাম মানুষ, অনেক মানুষ দেখা যায় যে তারা খালি পায়ে মাটিতে তারা হাঁটতে চায় না, সদা সর্বদা স্যান্ডেল জুতো তারা ব্যবহার করে। আপনি জানেন না আপনি যে কত বড় ক্ষতিগ্রস্তের ভিতরে আপনি আছেন। এই জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে জমিনটা দিয়েছেন। এই জমিনের ভিতরে যখন আপনি অ্যাটাচ থাকবেন, জমিনের সাথে যখন আপনার সম্পর্ক থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন রোগ শোক থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। মুহতারাম হাজিরিন, খালি পায়ে মাটিতে হাঁটার ভিতরে যে কি পরিমাণ বরকত, কি পরিমাণ রোগ শোক থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করে আপনি জানবেন না। এক নাম্বার হচ্ছে, খালি পায়ে যদি মাটিতে আপনি হাঁটেন, আপনার যে হাটের যে দুর্বলতা, এই দুর্বলতাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দিবেন, আপনার হার্ট অনেক স্ট্রং হবে। এটা আমার কথা নয়, একজন ভালো ডাক্তার তার পরামর্শ অনুযায়ী আমি বললাম যে আপনি খালি পায়ে হাঁটবেন। আজকে দেখেন যে সমস্ত ছেলে অথবা মেয়েরা যখন বাসায় থাকে, সদা সর্বদা তারা স্যান্ডেল পরে থাকে, জুতা পরে থাকে, এই তাদের বডিটাকে পুরা ফারাম মুরগ বানিয়ে ফেলছে, এত নরম করে ফেলেছে। আপনি ব্যায়াম করবেন, আপনার স্বাস্থ্যকে আপনি সুস্থ রাখবেন। আপনি তো আপনার পুরাটা বডিটাকে আপনি ফারামের মতো আপনি বানিয়ে ফেলছেন না, এটা কখনো করা যাবে না। মোহতারাম হাজিরিন, আপনি যদি খালি পায়ে হাঁটেন, আপনার প্রথম নাম্বার যে উপকারটা হবে, আপনার হার্টের যে সমস্যা, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের সাথে আপনার পা লাগার সাথে সাথে আপনার হার্টের সমস্যাকে আমরা আস্তে আস্তে দূর করে দিবেন। দুই নাম্বার হচ্ছে, খালি পায়ে যখন কোনো ছেলে অথবা মেয়ে যখন হাঁটাহাঁটি করবে, তার ব্রেন শক্তি আরো আস্তে আস্তে ফখর হতে থাকবে। কারণ এই মাটির সাথে বান্দার একটা সুসম্পর্ক রয়েছে। এই মাটির থেকে আল্লাহ পাক তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আবার আমাদেরকে মাটির দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ কোরআনে বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে আমি আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করলাম। দুনিয়ার জীবনে তোমাদেরকে আমি আল্লাহ 60 বছর 70 বছর নামক হায়াত নামক মহাদৌলত দান করলাম। ওরে বান্দা, তুমি জানো নি 60 আর 70 বছর যখন অতিক্রান্ত হয়ে যাবে, আবার কিন্তু ওয়াফিহা নুঈদুকুম, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। দুনিয়ার জীবনের হায়াত যখন তোমার শেষ হয়ে যাবে, সমাপ্তি হয়ে যাবে, তখনই বান্দা আবারও তোমাকে কিন্তু মাটির মাঝে শায়িত করা হবে, কবরস্থ তোমাকে করা হবে। সেই জন্যে আপনি আমি যখন মাটির সাথে যখন আমার আপনার সম্পর্ক থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় রোগ থেকে আমার আল্লাহ আপনাকে আমাকে হেফাজত করবেন। 2 নাম্বার হচ্ছে আল্লাহ পাক আপনার ব্রেন শক্তি ফখর করে দিবেন, ব্রেন শক্তি বাড়িয়ে দিবেন। এই মাটির সাথে যখন আপনি হাঁটবেন, অনেকে হাঁটতে চায় না, ফখর করে। আবার অনেক মানুষ গর্বের সাথে কথা বলে, আমাদের গ্রামের অমুক মানুষ, তার জীবনে আমরা দেখি নাই যে মাটির মাঝে পা ফালাইতে দেখি নাই। জমিদার, এটার নাম জমিদারি নয়, আপনি জানেন না, এটার নাম জমিদারি নয়, এটার নাম হচ্ছে অহংকার, এটার নাম হচ্ছে তাকাব্বুরি, এটার নাম হচ্ছে ফখর, এটার নাম জমিদারি নয়। যে আল্লাহ তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, মা বাবার বৈধ মিলনের মাধ্যমে একটা নুতফা থেকে, একটা মনে করুন নাপাক পানি থেকে তোমাকে সৃষ্টি করেছেন, তুমি আবার কিভাবে অহংকার করতে পারো? তুমি কিভাবে তাকাব্বুরি করতে পারো? তোমাকে এমন জিনিস দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইলেন, মা বাবার বৈধ মিলনের মাধ্যমে এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলেন। এমন এমন এক পানি দিয়ে সৃষ্টি করলেন, যেই পানিটা বের হলেই তোমার উপরে গোসল ফরজ। যতক্ষণ পর্যন্ত আপনি গোসল না করবেন ততক্ষণ পর্যন্ত যত ইবাদত করেন কোনো ইবাদত আল্লাহর দরবারে কখনো মাকবুল হবে না। এমন একটা নাপাক পানির মাধ্যমে তোমাকে দুনিয়াতে আনা হয়েছে, আবার তুমি আবার কিসের তাকাব্বুরি করো? ক্ষমতার তাকাব্বুরি করো না, না করা যাবে না। এরে আল্লাহ তাআলার বান্দা শোনেন, এই পৃথিবীর রঙ্গমঞ্চে কত মানুষ ক্ষমতার তাকাব্বুরি করেছেন। কুজা কারুন, কুজা ফিরাউন, কুজা নমরুদ সুদা হামান, কুজা মুসা, কুজা ঈসা, কুজা তখতে সুলাইমান। কোথায় গেল তাদের বাহাদুরি? কোথায় গেল তাদের ক্ষমতা? এই জন্যে ক্ষমতার বাহাদুরি বেশি দিন লাস্টিং করে না। ক্ষমতা দেখায়েন না। আপনি এক ফোঁটা নাপাক থেকে আপনাকে আমার আল্লাহ প্রস্তুত করেছেন, সৃষ্টি করেছেন, আপনি কিসের অহংকার আপনি করেন? জমিনের মধ্যে আপনি পা রাখবেন, তাহলে আপনার ব্রেন শক্তি বেড়ে যাবে।
এটা হলো 2 নাম্বার। যদি আল্লাহ তাআলার কোন মুমিন বান্দা বান্দি যখন জমিনের মাঝে যখন পা রাখবে, হাঁটাহাঁটি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তার ব্রেন শক্তিটাকে ফখর করে দিবেন। 3 নাম্বার হলো, আপনি যদি জমিনের মাঝে পা রাখেন, আপনার শরীরের ভিতরে অনেক ব্যথা বেদনা আপনার শরীরের ভিতরে আসতে পারে। এই জমিনের মাঝে আপনার সুসম্পর্ক থাকার কারণে আপনার ব্যথা বেদনাগুলাকে আমার আল্লাহ দূর করে দিবেন। এই জন্য আপনি অনেক সময় আপনি মিলিয়ে দেখবেন, একটা শহরের মানুষ আর একটা গ্রাম অঞ্চলের মানুষ, একটা শহরের মানুষ আর একটা গ্রাম অঞ্চলের মানুষ, গ্রাম অঞ্চলের মানুষটা কালো হতে পারে, কুচরি হতে পারে, কিন্তু তার শরীরটা যেই পরিমাণ স্ট্রং, একটা শহরের মানুষ শরীরটা এই পরিমাণ স্ট্রং থাকে না। তার শরীরটা দেশি মুরগের মতন, আর শহরের মানুষের শরীরটা ফার্মের মতন। আপনি দেখেন, মিলিয়ে দেখেন আপনারা। আরে আল্লাহ তাআলার বান্দা শুনেন শুনেন, 4 নাম্বার হলো, যদি আপনি জমিনের মাঝে পা রাখেন তাহলে 4 নাম্বার যে উপকারটা আপনার হবে, 4 নাম্বার উপকার হলো আপনার শরীরে বড় বড় রোগ আপনার শরীরের মাঝে বাসা বাঁধতে পারে। এই রোগগুলাকে আপনি কিভাবে আপনি দূর করবেন? অনেক সময় দেখা যায় ডায়াবেটিসে দেখা দেয়, তখন ডাক্তারের কাছে যখন আপনি যান, ডাক্তার তখন আপনাদেরকে পরামর্শ দেয় খালি পায়ে আপনি বেশি বেশি করে হাঁটবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডায়াবেটিসের আক্রান্ত থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। ডায়াবেটিস শুধু তা নয়, আর বিভিন্ন রোগ শোক আপনাকে ঘিরে ধরবে। আপনি যখন এই অভ্যাসগুলাকে চালু করবেন, দেখবেন এই রোগগুলাকে আপনার শরীরে আসতে পারবে না। আর 5 নাম্বার সর্বশেষ হচ্ছে, যখন আপনি খালি পায়ে হাঁটবেন, আপনার চোখের যে পাওয়ার, চোখের যে শক্তি, আল্লাহ পাক চোখের পাওয়ার, চোখের দৃষ্টি শক্তি আমার আল্লাহ বাড়ায় দিবেন। এই জন্যে খালি পায়ে হাঁটার চেষ্টা করবেন। খালি পায়ে হাঁটবেন সদা সর্বদা, জুতা লাগাই রাখবেন। এটার নাম কিন্তু ভালো না, এটা আপনার জন্য শুভ লক্ষণ হতে পারে না। মাঝে মধ্যে খালি পায়ে হাঁটবেন, খেলাধুলা করবেন, দেখবেন আপনার স্বাস্থ্য সুস্থ থাকবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার।